ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যত ঘর সমূহ রয়েছে, ঘর সমূহের মধ্য থেকে মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে, ওই ঘর হচ্ছে মক্কায় অবস্থিত। কোরআনুল কারীমের মধ্যে মক্কাকে বাক্কা বলা হয়েছে। ওই ঘরটা মক্কায় অবস্থিত। ওই ঘরটি এমন একটি ঘর, মুবারাকান, পবিত্রময় ঘর, বরকতময় ঘর, ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসী সকলের জন্য এটা হেদায়েতের ঘর। সুবহানাল্লাহ। কাবা ঘর কি শুধু সাধারণ ঘর না, বিশ্ববাসীর জন্য হেদায়েতের স্বরূপ ঘর। এই ঘরের মধ্যে চারদিকের মধ্যে হাদিসের মধ্যে রয়েছে 24 ঘন্টা পবিত্র কাবা ঘরের উপর রহমত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। কয় ঘন্টা? 24 ঘন্টা, রাত দিন, শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত যতদিন এই ঘর থাকবে, আল্লাহ তাআলার রহমত আর কুদরত এই ঘরের মধ্যে বর্ষিত হতেই থাকে, হতেই থাকে। সুবহানাল্লাহ। এই ঘর হচ্ছে প্রথম ঘর। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। কাবা ঘরের পাশে কিছু নিদর্শন রয়েছে, তার মধ্য থেকে অন্যতম নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থান। অর্থাৎ কাবা ঘরের একেবারে কাছে একটি ছোট মিনারের মতো রয়েছে। ওই কাচের গম্বুজ বা মিনারের ভিতরে একটি পাথর রয়েছে। ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘর নির্মাণ করতেছিলেন, কাবার দেয়াল নির্মাণ করতেছিলেন, নির্মাণ করতে করতে এক পর্যায়ে যখন বুক পর্যন্ত দেয়াল উঠে গেল, উপরে উপরে ইট রাখার প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাকামে ইব্রাহিম যে পাথরটি রয়েছে, এক বর্ণনা রয়েছে এটা জান্নাতের একটি পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরের উপর দাঁড়াইলেন। দাঁড়ানোর সাথে সাথে এই পাথরটা লিফটের মতো কাজ শুরু করে দিল। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যেখানে পাথর রাখার প্রয়োজন ওই নিচের পাথরটা ওই সমপরিমাণ উপরে উঠে যেত। যদি ডানে যাওয়ার প্রয়োজন মনে করতেন হযরত ইব্রাহিম, ওই পাথরটা ডানে সরে যেত। হযরত ইব্রাহিম যদি বাম দিকে যাওয়ার ইচ্ছা করতেন, ওই পাথর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবের অবস্থাও জানতেন, বাম দিকে ঘুরে যেতেন। নিচে নামার প্রয়োজন পাথরটা নিচে নেমে যেতেন, উপরে ওঠার প্রয়োজন উপরে উঠে যেতেন। এভাবে পুরা কাবা ঘর নির্মাণ করলেন। নির্মাণ শেষে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে পাথরটা রয়েছে, ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ এঁকে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপর দাঁড়িয়েছেন, ওই পাথরের উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ লেগে গেছে। এখন আপনি যদি যান পাথরের মধ্যে ছাপ লাগাইতে, দুই তিনটা পাথরের লাথি মারলে আপনার পায়ের অবস্থা কি? শেষ, ছাপ বসবে? ছাপ বসবে না। তো আল্লাহ তাআলার কুদরতে ওই পাথরের উপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছাপ পড়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের পা যেখানে পড়েছে ওটা পাশেই রাখা হচ্ছে। আল্লাহ তাআলা এত কুদরত দিলেন, যারা তওয়াফ শেষ করে, তওয়াফ শেষ করার পর যখন সাই করতে যাবে, সাই করার আগে ওই পাথরের আশেপাশে মাকামে ইব্রাহিমের পাশে দুই রাকাত নামাজ পড়তে হয়। সুবহানাল্লাহ, বরকতপূর্ণ বানিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা লেগেছে, ওই জায়গা এত বরকতপূর্ণ হয়ে গেছে যে ওখানে দুই রাকাত কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি এমন এক মহিষী নারী ছিলেন, তার কিছু কর্মকাণ্ড আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, হাজিদের জন্য ওই কাজগুলো কখনো ফরজ কখনো ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের ছাপ যেখানে লেগেছে ওখান থেকে বরকতের পানি শুরু হয়ে গেছে, সেই পানির নাম হচ্ছে জমজমের পানি। কি বরকতপূর্ণ এক ফ্যামিলি! বাবার বরকতে ঘর নির্মাণ হয়েছে, ওই পাথরে ছাপ লেগেছে, আল্লাহ তাআলা ওখানে নামাজ পড়া বরকতের কাজ বলে দিয়েছেন। মা দৌড়াদৌড়ি করেছে, ওই কাজ আল্লাহ কাছে পছন্দ হয়ে গেছে, হজের রোকন হিসাবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সন্তান এত বরকতপূর্ণ, সন্তান পা নাড়াচাড়া করেছে, ওখান থেকে পানির ফোয়ারা বের হয়েছে, ওটা এত বরকতপূর্ণ পানি যেটা কিয়ামতের আগ পর্যন্ত যে চলমান রয়েছে আর শেষ হচ্ছে না। সুবহানাল্লাহ।
হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কাতুল মুকাররমায় ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নাই। খাবার দাবার যখন শেষ হয়ে গেল, দুধের বাচ্চা মায়ের স্তনের দুধ যখন শেষ হয়ে গেল, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির সন্ধান করতে লাগলেন। মরুভূমির মধ্যে পানি কোথাও পাওয়া যায় না। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফা পাহাড়ের দিকে গেলেন, একটু উঁচা পাহাড়, ওখানে গিয়ে দেখতে পান যে আশেপাশে কোথাও পানি আছে কিনা। হাজরা দেখলেন ওখানে কোনো পানি নাই। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় আবার দৌড় দিলেন, পাশে আরেকটা পাহাড় রয়েছে, ওই পাহাড় থেকে কোনো পানি দেখা যায় কিনা। এভাবে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, মা তার সন্তানের জন্য পানি খুঁজতে লাগলেন। শিশু সন্তান পানি কোথায় পাবে? কষ্টে উভয় জনের কষ্ট হচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দির কর্মকাণ্ড দেখলেন। অতঃপর সাফা এবং মারওয়া যে কোনো একটি পাহাড়ের উপর থেকে বারবার ওই পাহাড়ের উপর দেখে আবার সন্তানের দিকে লক্ষ্য করেন, সন্তান আছে কিনা, না কোনো হিংস্র জানোয়ার খেয়ে ফেলে। মা তার সন্তানের দিকে বারবার তাকান। এক পর্যায়ে দেখে সন্তানের কাছে আসার পর দেখে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু সন্তান যখন জমিনের উপর শোয়া থাকে তখন পা বারবার নাড়াচড়া করতে থাকে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের উপর বারবার ধাক্কা দিতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সাথে সাথে প্রকাশ পেয়ে গেল। ওখান থেকে আল্লাহ তাআলা কুদরতি পানির ফোয়ারা বের করে দিলেন। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসলেন, দেখেন চারদিকে পানি। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষা আরবি ছিল না, তারা ছিল সুরিয়ানি ভাষার লোক। তখন তিনি চারদিক থেকে পানি আটকানোর চেষ্টা করলেন আর বললেন জামজাম, অর্থাৎ পানিটা জমে যাও, এদিক সেদিক যায় না, জামজাম। পানি আটকানোর চেষ্টা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ভিন দেশি এক ভাষা জমজম, এই ভাষাটা আল্লাহ তাআলা এত পছন্দ করলেন, ওই পানির নামও আল্লাহ তাআলা জমজম রেখে দিলেন। কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর বুকে যত মানুষ আসবে এই পানিকে জমজমের পানি বলবে। আমাদের।